সিরাজগঞ্জে যমুনা নদীর ভাঙন এলাকা পরিদর্শন করেছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক। সকালে জেলার এনায়েতপুরে ক্ষতিগ্রস্ত স্পার, শাহজাদপুর এবং চৌহালি উপজেলায় প্রবল ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন তিনি। ভাঙনে আতঙ্কগ্রস্ত মানুষের সাথেও কথা বলেন প্রতিমন্ত্রী। যমুনা নদীর চৌহালি, এনায়েতপুর এবং শাহজাদপুরের নদী ভাঙন রোধে ব্রাহ্মণ গ্রাম থেকে হাটপাচিল পর্যন্ত ৬.৫ কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণের জন্য ৬৩৫ কোটি টাকা ব্যয়ে কাজ চলছে। এনায়েতপুর স্পার বাঁধের সম্মুখ অংশ ক্ষতিগ্রস্ত হওয়ায় কাল থেকেই সংস্কার কাজ শুরু হবে, যা এপ্রিল মাসের আগেই শেষ করার নির্দেশ দেন মন্ত্রী। এ সময় স্থানীয় সংসদ সদস্য আব্দুল মমিন মণ্ডল সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পরে আমরা প্রকল্প নিই, পরে প্রকল্পটা একনেকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একনেক সভায় এটা পাশ করা হয়। 635 কোটি টাকার প্রকল্প আমরা কাজ করে যাচ্ছি। তারপরও কিছু কিছু জায়গায় নদী ভাঙন দেখা দিয়েছে, সেগুলো দেখতে আমি আবার এসেছি। আজকে এসে কয়েকটা নির্দেশনা আমি দিয়ে গেছি। এখানে আগে ড্রেজিং করা হয়েছে, ড্রেজিং করার জন্য কিন্তু এইদিকে এখন চর পড়তেছে, যেখানে ড্রেজিং করা হচ্ছে সেখান থেকে পানিটা এখন প্রবাহিত হচ্ছে, এইদিকে চর পড়ে যাচ্ছে। এটা শেষ মাথায় নদী ভাঙ্গন আছে, আমি নির্দেশনা দিয়েছি সেখানে 500 মিটার কাজ করবে, আরও 500 মিটার কাজ করবে। এবং এটা ছাড়াও যে স্পারটা যেটা ভাঙ্গনের সম্মুখীন হয়েছে সেটা শুরু হয়ে যাবে। ব্যাথিমেট্রিক সার্ভে করে যেখানে স্কাউরিং হচ্ছে মানে ঘূর্ণন হচ্ছে, সেখানে জিও ব্যাগ ফেলে ওই জায়গাটাকে ঘূর্ণনটা বন্ধ করবে। বন্ধ করার পর এটাকে শক্তিশালী হলে পরে আমরা ব্লক দিয়ে আমরা স্লোপটাকে ঠিক করব এবং নিচে আরও 45 মিটার ভিতর নিচে পানির নিচে আরও 45 মিটার ব্লক দিয়ে যাতে করে এটাকে আরও স্ট্রং করা যায়। আগামী বর্ষার মৌসুমের আগেই এটাকে আমরা তৈরি করে রেডি করে আগামী আমি নির্দেশনা দিয়েছি এপ্রিল মাসের 30 তারিখের ভিতরে এটাকে স্ট্রেংথেনিং করাটা কমপ্লিট হবে। তাহলে আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা এই এলাকাটাকে আমরা রক্ষা করতে পারবো।